কি হইছে, মেজাজ খারাপ?
তুমি চিন্তা করে দেখো ওর কলিজা কত বড়।
কিভাবে চিন্তা করব? কার কলিজা কার দেহ কিছুই তো জানি না। পুরো ঘটনাটাকে কও, তারপর চিন্তা করি।
আরে ওর বাপে আছিল গঞ্জের দোকানদার, ওই দোকান বেচে হেরে পাঠাইছে দুবাই, আর দুবাই তো এসে আইসা সেখানে মাস্তানি করতেছে, কয় যে আমার লগে পাঞ্জা খেলবো। তুমি কও।
কে পাঞ্জা লড়বো? কিসের দোকান? কি দুবাই?
আরে আরে ওই দুবাই উজ্জ্বল ওই হিরোগিরি করতেছে, নায়ক দেখাইতেছে আমার লগে পাঞ্জা খেলবো সে।
ও তো ভালো তো, পাঞ্জা লড়তে চাই পাঞ্জা লড়ো, সমস্যা কি?
কি কও তুমি? আমি পাঞ্জা খেলুম? আমি যাত্রার লগে পাঞ্জা খেলুম? ওই ইন্দুরের লগে আমি পাঞ্জা খেলুম?
কি কও, ওই ভোটকা যদি ইন্দুরাই তুমি কি হাতি?
হ, আমি হাতি। তুমি দেখছো এটা, এটার ওজন জানো? ওর শরীরের চেয়ে এটার ওজন বেশি। তাইলে মানে কি দাঁড়াইলো? ওরে তো আমি আত্মে নিয়ে ঘুরি, ও আর ওই খেলবো আমার লগে পাঞ্জা।
তো ভালোই তো, ওরে যখন তুমি হাতে নিয়ে ঘুরো তাহলে খেলো, সমস্যা কি?
তুমিও এই কথা কইতেছো, কি কও তুমি? আমি যাত্রার লগে পাঞ্জা খেলুম কেন?
আচ্ছা শোনো, এই 10 গ্রামের কেউ তো তোমার সাথে পাঞ্জা খেলতে সাহস পায় না, তুমি তো না খেলে পুরস্কার নিয়ে যাও, এই একটা সুযোগ, ওর সাথে খেলো।
তুমিও একই কথা কইতেছো, কি কইতেছো তুমি কও?
আচ্ছা শোনো, আমি তো তোমার হবু বউ, আমি তো জীবনে তোমার পাঞ্জা খেলতে দেখি নাই, এই সুযোগে আমিও দেখবো যে আমার হবু জামাই কেমনে পাঞ্জা খেলে, আমার অনেক ভালো লাগবে।
আরে দেখার মতো অনেক কিছু আছে, প্রকৃতি দেখো, গাছপালা দেখো, নদী দেখো, পক্ষী দেখো।
জি না, আমি সব কিছুই দেখছি, প্রকৃতি দেখছি, ফুল দেখছি, পাখি দেখছি, কাঁঠাল দেখছি, সবই দেখছি। এখন আমি তোমার পাঞ্জা খেলা দেখতে চাই, এই শেষ।
আরে আরে শোনো শোনো, আরে তুমি কথাটা বোঝো না।
না, আমি খেলা দেখবো, আমি বুঝছি, আমি খেলা দেখবো না,
না না তুমি, আরে এইটা খেলা, এটা তো দেখার জিনিস না, এটা কি দেখবা তুমি?
এইটাই দেখার জিনিস। আমি দেখতে চাই ওই মোটকা ইঁদুরের লাগে আমার এই সিকরা সাপলি হাতি কেমনে খেলে, আমি ওটাই দেখব।
আজকে আমরা এখানে বসছি এই কারণে যে 18 তারিখে পাঞ্জা খেলা হবে। এই যে জহির বা হবির, ওরা 14 পুরুষ ধইরা এই পাঞ্জা খেলা এইখানে জিতাইতেছে এবং ওদের বংশের কারণে এই 10 গ্রামের লোক আমুক গ্রামে সম্মান করে। এবং প্রতিবারই যখন পাঞ্জা খেলা আসে কেউ ওর সাথে লড়তে চায় না এবং লইয়া পারবো না, এটা আমরা জানি। তাই প্রতি বছরই প্রথম পুরস্কারটা ওরা দেওয়া হয়। কিন্তু এইবার কি হয়েছে, এবার উজ্জ্বল মিয়া হঠাৎ দুবাই থেকে আইসা ওরা চ্যালেঞ্জ করে বসে, সে বলে যে প্রথম পুরস্কার ও পাইব এবং খেলবো ওর লগে। এখন এই জিনিসটা মীমাংসা করার জন্যই আমরা বইছি। এখন আপনারা কি করেন?
হ্যাঁ ঠিক আছে, খেলে নেক, খেলে জিতে যাক। আর আমি যদি জিতে যাই তাহলে আমার সেম একটা ইজ্জতের বালা আপনি আমার দিবেন।
ওই মিয়া বালা লইবেন, আপনি বালার ওজন সহ্য করতে পারবেন মিয়া?
ওই মিয়া ভালো সহ্য করতে পারবেন না, তোমার খেলবো কিনা জিজ্ঞাসা তুমি, আপনি খেলবেন?
18 তারিখে খেলানোর দরকার নাই, কালকে খেলবো ভাই আপনার লগে। আজকে খেলেন, আপনি জিততা তারপর বালাটা লন, বালাটা জিততা লন।
কাকা,
তুই আবার কি করতে চাস?
জিতনের পুরস্কার খালি ভালো হইব কেন, অন্য কিছু হইতে পারে না? কাকা আপনি এমন ভাবে বলে দেন যে হারবো তার লগে আমার বিয়ে হইব। আমি এতিম মাইয়া, আমার একটা গতি হইল।
এটা ঠিক কইছেন আপা, ওই বটকায় হারবো আর আপনার বিয়া করবো।
কাকা আমি রাজি আছি, যে হারবো সে সুন্দরীর বিয়ে করবে, আর যে জিতবে সে ইজ্জতের বালাটা নিয়ে নিবে। আমি রাজি আছি। হ্যাঁ রাজি আছে কিনা আপনি জিগান।
হ্যাঁ, যে হারবো হ্যাঁ সুন্দরী আপারে বিয়া করবো। ভাই ঠিক আছে না ভাই?
মাহতাব চাচা, আপনি তো জানেন, আমগো চেনেন, দেখে আসতেছেন এত বছর ধরে।
হ, তোমারও চিনি ওরও চিনি, খেইলে এই পুরস্কারটা নেও।
তাইলে তোমরা তো সব ঠিক করলা। এই 18 তারিখে পাঞ্জায় যে জিতবো সে পাইব বালা, আর যে হারবো সে তার লগে হইব এই সুন্দরের বিয়া। ঠিক আছে?
ভাবি আসসালামু আলাইকুম।
আস বসো বসো। যত সব ফাউল পোলাপান।
আপনার তো 18 তারিখে বিয়ে ঠিক হয়েছে না?
তোমার আব্বা কি 18 তারিখের ডেট ঠিক করছে? কিন্তু ওই দিন তো একটু অসুবিধা আছে, ওই দিন তো আমার পাঞ্জা খেলার দিন, একটু পিছাইতে হইব তো ডেটটা।
আমার আব্বা কিসের জন্য ডেট ঠিক করবে? আমার আব্বা তো ডেট ঠিক করে নাই, আমিও তো ডেট ঠিক করি নাই। বিয়ে তো আপনার, আপনি ডেট ঠিক করছেন।
আমি ডেট ঠিক করছি, তোমার সাথে কারোর সাথে কথা না কই আমি ডেট ঠিক করছি? কি কইতে
আমার সাথে কিসের জন্য আপনার কথা হইতে হবে? আমার সাথে তো আপনার বিয়ে না, আপনার যার সাথে বিয়ে তার সাথে কথা বলে আপনি ডেট ঠিক করে ফেলছেন।
কি কও? কে আমার বউ? তুমি তো আমার বউ।
কার সাথে কি বলতেছে আপনি কিছুই বুঝতে পারতেছেন না? না সুন্দরী বেগমের সাথে আপনার 18 তারিখে বিয়ে ঠিক হইছে না?
না, ও ওই পাগল ছাগল ওই মহিলার কথা শুনে তুমি এরকম রাগ করতেছো? ওইটা পুরো আস্থা পাগল, ওর মাথা ঠিক আছে কোনো?
ও আস্তা পাগল না অর্ধেক পাগল সেটা জেনে আমার দরকার নাই। সে তো গ্রামের সব জায়গায় ঢোল পিটায় বলে বেড়াইতেছে যে 18 তারিখে আপনার সাথে ওর বিয়ে হইতেছে আর আমি হচ্ছি আপনার শালী।
দূর, কি কয় না কয় আন্দাজে, তুমি কার কথা?
কি কয় না কয় তো? আপনি পাঞ্জা খেলতে যাচ্ছেন না?
ওই আনোয়ার হারামজাদা খামা খায় একটা, কি কমু?
আনোয়ার যা বলবে আপনি তাই করবেন? আনোয়ার যদি ছাদ থেকে ঝাঁপ মারতে পারে আপনি ছাদ থেকে ঝাঁপ মারবেন? আশ্চর্য! পাঞ্জা তো আপনি খেলতে যাচ্ছেন, কে খেলতে যাচ্ছে? খেলবেটা কে আমারে বলেন সেটা।
পাঞ্জা তো খেলা তো লাগে না, কিন্তু এখন তো যে ঘটনা ঘটছে খেলতে হইব, আমি খেলবো।
হ্যাঁ পাঞ্জা খেলবেন আপনি, হারবেন আপনি, আপনি বিয়েও করবেন সুন্দরী বেগমকে।
কেটা কইছে আমি হারুম আন্দাজে? আর তুমি এইটা শুনে তুমি মাথা গরম করে রাখছো? আশ্চর্য হারামজাদা। ওই আনোয়ার, ওই এদিকে
আরে ভাবি,
একটা থাপ্পড় মেরে 32টা দাঁত ফেলে দেবো, যাও এখান থেকে, যাও।
যা, যা। মানে ঘাপলা বাঁধানোর অবস্থা একেবারে।
ঘাপলা সে বাধায় নাই, ঘাপলা বাধাইছেন আপনি, ঠিক আছে? আমি আপনার শেষবারের মতো বলে দিতেছি, 18 তারিখে আপনি পাঞ্জা লড়তেছেন, আপনি হারবেন, সুন্দরী বেগমকে বিয়ে করবেন, আমি আপনার শালী হব, শেষ।
আরে আমি হারমু কেন? আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, আরে
যদি হারেন তাইলে
আরে ভাবি ভাই হারবো কেন? বোটকা হারবো, ভুটকিরে বিয়া করবো 18 তারিখে। আর ভাই তো বিয়া করবো আপনারে।
যত রকম নষ্টের গোড়া।
নষ্টের করা সে পাঞ্জা লড়বেন না আপনি?
আরে হ, আরে পাঞ্জা কি শক্তির নাকি? এটা কৌশল আছে না? ওই মোটকা পারবো আমার সাথে?
এত কিছু তো আমি বুঝি না, আমি এত কিছু বুঝি না। আমার শেষ কথা হইতেছে, আপনার এই যে এটা দরকার ছিল না, আপনার এই যে এটা কি, এটা উত্তরাধিকার সূত্রে 3টা পাওয়া, এটা 4টা হবে, ঠিক আছে? আর আপনি সুন্দরী বেগমরে বিয়ে করবেন, আমি আপনার শালী, আমি আপনার প্রথম মাংস খাওয়াই দিব, আপনার জুতা চুরি করবো, আপনার কাছে টাকা নিব, আর সুন্দরী বেগম যখন কবুল বলতে পারবে না তখন খোঁচা দিয়ে তারে কবুল বলাবো।
আর তুমি তুমি
শেষ। চুপ বসেন,
এই শোনো,
খবরদার।
আনোয়ারের বাচ্চা, ওই আনোয়ার, আরে
ভাই।
বল, কি কইছিস তুই? তুই খেলাতে প্যাঁচ লাগাইলি কেন? খেলার কথা কইলি কেন?
আর জিতবেন তো আপনি, বটকা জিতবো, জিতবেন তো আপনি।
হুম।
এলে।